আমাদের বহু রোগী এখন পর্যন্ত যাদের ইনসুলিন তৈরি হতো না, যারা সত্যিকারে জেনে বুঝে মানছে, অনেকেরই এখন ইনসুলিন উৎপাদন হচ্ছে। জি আসুন প্লিজ, আসসালামু আলাইকুম। আসেন, হ্যাঁ এদিকে আসেন, আপনি এখানে দাঁড়ান ভাই, আপনি যাইয়েন না, হ্যাঁ এখানে থাকেন। জি আপনি যদি এখন ওনার মুখ থেকে শুনতে চাই যে এই আপনার ঘটনাটা একটু সংক্ষেপে বলেন। জি প্লিজ।
আমি জন নক, আমি কানাডায় থাকি। আমি স্যারকে ফলো করি গত বিশে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান সেপ্টেম্বর থেকে। আমি তখন আসলে আমার অবস্থা আমি নিজে বলতে পারবো না। কিছুক্ষণ আগে স্যার অনেকগুলো ইয়া করেছেন, বলেছেন, আমি ওগুলোর কোনো অংশেই কম ছিলাম না। মানে উনি আজকে ডিসিপ্লিন নিয়ে কথা বলেছেন, আমার মধ্যে অনেক কিছু ছিল না। পরে দেখেছি আমি ততদিনে, আমি যখন জেনেছি স্যারের বিষয়কে, ততদিনে আমার বারোটা বেজে গেছে। আমি তখন আটটা ওষুধ খাই, এবং যেদিন থেকে আমি স্যারের ভিডিও দেখেছি সেদিন থেকে ও আচ্ছা তাহলে কোনো উপায় আছে। তারপরে আমার diabetes ধরা পড়ে দুই হাজার আট সালে। আমি স্ট্যান্ডার্ড প্র্যাকটিস অনুসারে চিকিৎসা করি। স্যার কিছুক্ষণ আগে বলেছেন যে অনেক বড় বড় ডাক্তার পৃথিবী জুড়ে আছে, কিন্তু ডক্টর জাহাঙ্গীর কবিরের মতো আসলে খুব কম জায়গাতেই আছে। ডক্টর জাহাঙ্গীর কবির শুধু বাংলাদেশেই আছেন, এবং ওনার ওনাকে দেখানোর আসার আগে শুধু আমি ওনার ভিডিওগুলো দেখেছি, এবং এখানে আসার আগে আমি সব কত ওষুধগুলো গার্বেজ করে এসেছি।
মাশাআল্লাহ
আমি গত বছর এসেছি, আমি সব কিছু চেক করিয়েছি, আমার মোটামুটি সব ভালো ছিল, কিন্তু আমার এক জায়গায় একটা ডিফিসিয়েন্সি ছিল, সেটা হচ্ছে আমার শরীরে তখন খুব কম ইনসুলিন হতো। আমি ব্লাড টেস্ট করালাম। ব্লাড টেস্ট করানোর পরে আমি যিনি আমার ডাক্তার ছিলেন ওনার কাছে গেলাম, উনি বললেন আপনার সব ঠিক আছে মোটামুটি মানানসই, কিন্তু আপনার যে ইনসুলিন হচ্ছে না, কি করব, আপনাকে তো ইনসুলিন দিতে হবে। তখন আমি বলছি হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ইনসুলিন যখন দিতেই হবে, আমার যখন হচ্ছে না বাইরে থেকে থেকে যখন দিতেই হবে, তাহলে কি করার আছে। আমি পরে ওনাকে অনুরোধ করলাম দেখি আমি আরও স্যারের আরও কিছু কিছু ভিডিওগুলো আছে ইনসুলিনের উপরে যাদের হয় না, ওটা আমি একটু একটু ভালো করে দেখি। এবং আমি আমার ওই ডাক্তারকে বলি বলেছি যে দেখেন আমার ওখানে মোটামুটি organic খাবারগুলো সব ভালো পাওয়া যায়, আর আমি আরেকটু মনোযোগ দেই, দেখি কি করা যায়। আমি এবছর আবার এসেছি, গত বছর আমি এসেছি বিশে ফেব্রুয়ারি আমি চেক করেছি। আমি এই বছর এসেছি ফেব্রুয়ারির নয় তারিখে বাংলাদেশে। আমি ঠিক দশ তারিখে এসে
মাশাআল্লাহ
দশ তারিখে এসে আমি আমার ব্লাড ট্লাড সব চেক করেছি। দেখার পরে আমার প্রথম একটা টার্গেট ছিল। আমি যখন প্রথম আমি ওই একই ডাক্তারের কাছে গেছি, উনি বলছেন দেখেন আপনি এসছেন, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আপনার শরীর ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। আপনি কি আপনি কি ফাস্টিং আছেন? হ্যাঁ। আমাকে দেখে উনি সব ঠিক আছে তো? আমি আমার মনে হলো উনি একটু নার্ভাস হয়েছেন যে উনি আগে থেকে জানেন না যে আমার ইয়া হচ্ছে না, ইনসুলিন হয় না, এবং আমার এতক্ষণ it was almost twelve to thirteen hours fasting.
ইনসুলিন তৈরি হচ্ছে না।
I shouldn't have much energy to stand like this and speak. আমি বলছি দেখেন আমি তো এরকম ফাস্টিং অবস্থায় আমি জিমে যাই। এবং পরে আমি বললাম ঠিক আছে চলেন ব্লাড চেক করে দেখি। ব্লাড চেক চেক করার পরে প্রথম যে জিনিসটা দেখেছি আমার সিপেপটাইড, সিপেপটাইডে আমার পরিমাণটা কত আগে ছিল, এক বছর আগে point eight one, point eight one. আর এবছর আমি যখন চেক করে দেখেছি আমার সেই সিপেপটাইড এসছে ওয়ান পয়েন্ট ওয়ান ফোর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তো এগুলি সবই সম্ভব হয়েছে জেকে লাইফের জন্য, এগুলি সবই সম্ভব হয়েছে আমাদের আমাদের ডক্টর জাহাঙ্গীর কবিরের জন্য। আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ।